আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে এখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বত ভালোবাসা রইল। আজকে আমাকে একজনে একটা ভিসার ছবি পাঠাইছে, যে ভিসাটা আসলেই আমি দেখলাম যে এটা ভুল হয়েছে। তো এই বিষয়ে কথা বলবো, মানে ভিসাকে এম্বাসি থেকে ভুল দেওয়া হয়েছে কিনা এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি ভিসার ছবি দিয়ে দিব আর একটু নরস্থার ব্যাপারে কথা বলবো আর এম্বাসির বিষয়ে কথা বলবো। তো পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি একটু একটা বিষয় আপনাদের বলি। এম্বাসি থেকে এর আগে আমি যতটুকু জানি একজনকে ভিসা আপনার ভুল ক্রমে তাকে ভিসা দেওয়া হয়েছিল, যে যাই হোক পরবর্তীতে তিন দিনের মাথা ওই লোক আপনার বিমানের টিকিট সব কিছু করে ফেলছে, তারপর বিএমইটি কার্ডও বানাতে দিচ্ছিল, এরকমটাই শুনছি, আসলে নিজের চোখে দেখি না। তারপরে ওই লোকেরে ইনফর্ম করার পরে উনি এম্বাসিতে গেলে তার ভিসাটা তারা বাতিল করে দেয়। তো আসলে এম্বাসি যদি ভুল করে থাকে তাহলে অবশ্যই সেটা তারা বাতিল করে দিবে। আর যদি ওনার ভিসার এরকম কোনো ভুল থাকে তাহলে এটাই অবশ্যই ইমিগ্রেশনে গ্রহণযোগ্য হবে না। বাংলাদেশের ইমিগ্রেশনে গ্রহণযোগ্য হলেও ইতালি ইমিগ্রেশনে এটা ঝামেলা হবে। আর যদি ঝামেলা হয় তখন অবশ্যই মালিকের দরকার হবে। আর মালিক যদি আপনার তখন এয়ারপোর্টে উপস্থিত না থাকে তাহলে এটা এমনও হতে পারে তাকে ডিভোট করে দিতে পারে, ঠিক আছে। এটা এটা আমার ব্যক্তিগত মতামত। তো যাই হোক, স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন সেই ভিসার ছবিটা। তো এখানে তাকে তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা লেখার জায়গায় আপনার ছত্রিশ লেখা, ছত্রিশ ডি লেখা। আসলে এটা আমাকে পাঠানো হয়েছে, আমি আজও জানি না এটা কি এডিট করা হয়েছে কিনা, তবে দেখে মনে হয় না এডিট করা হয়েছে। তারপর তার যে ভিসার ডেটগুলি সেটা, আর এটার কোটা দেখা যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের কোটা। তো যদি ব্যক্তিগতভাবে আমি এটার উপরে কোনো মতামত পোষণ করি তাহলে আমি জাস্ট এইটুকুই আপনাদের বলবো যে এম্বাসির দ্বারা এরকম ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরেও যেহেতু এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে ভুল একটা কিছু হয়েছে, যদি ভুল হয়েও থাকে তাহলে এটা এম্বাসি সংশোধন করে দেবে। আর কারণ কেননা এম্বাসির এরকম ভুল হওয়ার কথা না, তারা হাজার হাজার ভিসা আপনার দিতেছে, শুধু এইখানেই যে ভুল হবে এরকম তো কোনো কিছু হওয়ার কথা না। কারণ তার একটা ভিসা ভুল হলে এমন আছে তার আপনার জেলও হতে পারে। তো যাই হোক, এই বিষয়টা আসলে যেহেতু আমি শিওর না, আর যিনি আমাকে পাঠাইছেন, যে আপু পাঠাইছেন সে শিওর না। আর যে ভিসার কপিটা দেখতেছেন বা আমি দেখছি, এটা দেখলেও মনে হয় যে এটা হয়তো বা আরও চার পাঁচ বছর আগের মানে কাগজ এরকম দেখলে মনে হয়। তো যাই হোক, এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নাই। যেই যিনি ভিসাটা পাইছেন, যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি আপনাকে বলবো অবশ্যই এটা আপনি একটু জাস্টিফাই করার চেষ্টা করবেন যে এটাতে কোনো ভুল আছে কি, ঠিক আছে। আর আপনি যখন বিএমইটি করতে যাবেন তখনই আপনার প্রমাণিত হয়ে যাবে ভিসার ব্যাপারটা। একটু ইতালি এম্বাসি বা VFS global নিয়ে কথা বলি। আপনারা দেখছেন যে VFS গ্লোবালের কি পরিস্থিতি, এখন কিন্তু আপনারা ভিসা পাচ্ছে। তো VFS গ্লোবালের পরিস্থিতি যদি বলি, আলহামদুলিল্লাহ ভালো। ইতালি এম্বাসির পরিস্থিতি যদি বলি, আলহামদুলিল্লাহ ভালো। আপনারা একটা ব্যাপার নিয়ে আমি দেখছি আপনাদের ভিতরে মতবিনিময় চলতেছে, সেটা হচ্ছে যে আপনারা অ্যাম্বাসিডারের পদত্যাগ চাচ্ছেন। বেশ ভালো, আপনারা চাইতে পারেন জনগণ হিসাবে। কিন্তু এখানে আমি আপনাদের একটা কথা বলে দিই, আমি দুই তিন দিন একটা ভিডিওতে আপনাদেরকে বলছি যে আপনারা একটা আন্দোলন করতে পারেন বা একটা কর্মসূচি করতে পারেন শান্তিপূর্ণ, সেইখানে আপনাদের জাস্ট একটাই দুইটা আবেদন হবে। আপনাদের কর্মসূচির আপনাদের দুইটা দাবি থাকবে। সে সেই দুইটা দাবি হচ্ছে যে দ্রুত দ্রুততম সময়ের ভিতরে তেইশ চব্বিশের যে ফাইলগুলো আছে সেগুলো নিষ্পত্তি করা, এবং যদি কোনো কারণে আমাদের ফাইল রিজেক্ট হয় তাহলে সেটা কি কারণে রিজেক্ট হলো, বা আমরা সকলেই জানি যে মালিকের কাছে মেইল পাঠানো হয়, প্যাক করা হয়, তারপর যে স্পিড আইডির মাধ্যমে আবেদন করা হয়েছে সেই স্পিড আইডিতেও প্যাক পাঠানো হয়, সেইটা জানি অনলাইনে শো করে যে আপনাকে এত এরকম নাম, এরকম পাসপোর্ট নম্বর বা এরকম নলস্তা নম্বর, আপনাকে জানানো হচ্ছে যে আপনার আলাজ্যটা আপনার মালিককে এক মাসের ভিতরে দেওয়ার কথা বলবেন, বা আপনার মালিকের এক বছরের ইনকাম যেটা সেটা এক মাসের ভিতরে পেরবুত্তরায় দিতে বলবেন। তো এটা যদি আপনারা অনলাইনে দেখতে পারেন সেই ক্ষেত্রে আপনাদের কিন্তু বিষয়টা আরও ইজি হচ্ছে যে আপনাদের এম্বাসি থেকে কেন দেরি হইতেছে, কি চাচ্ছে এম্বাসির থেকে, ঠিক আছে, এই বিষয়টা কিন্তু আপনারা খুব শীঘ্র মানে দ্রুত জানতে পারলেন। সেই সময় কিন্তু আপনারা আপনাদের মধ্যস্থতাকারীর সাথে কথা বলতে পারবেন। তো এটা আপনাদের জন্য ইজি হবে, কারণ অনেক সময় দেখা যায় আপনার মালিকরা এগুলা নিয়ে কোনো মাথাই ঘামায় না, ঠিক আছে, বিশেষ করে মালিকরা এগুলা নিয়ে কোনো মাথা ঘামায় না। তো পেরবুত্তরা থেকে এক মাসের বা সাত দিনের একটা সময় দেয়, সময়ের ভিতরে এটা আপডেট করা যায় না, যার কারণে কিন্তু পরবর্তীতে আপনার ভিসাটা রিজেক্ট হয়। তো আমি মনে করি এই বিষয়টার দিকে আপনাদের ফোকাস দেওয়া অতি জরুরি। তো আপনারা এই বিষয়টা নিয়ে আগে ভাবেন, আশা করি আপনাদের জন্য ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।